প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবারও চলে আসলাম আমার সেই বরবটি খেতে আপনাদের দেখানোর জন্য যে বরাজের সাইডে একই টানায় আমি আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম যে আমরা কিভাবে বরবটি ক্ষেত চাষ করতে পারি বা বিভিন্ন ক্ষেত কিভাবে করতে পারি বরাজের সাথে। আজ আপনার একটা জিনিস দেখানোর উদ্দেশ্যে আমি নিয়ে আসছি যে বরবটি কেমন হয়, যে এভাবে ক্ষেত করলে যে বরবটি হয় না তা কিন্তু না। দেখুন বন্ধুরা, আমি আপনাদের কিছু সময় আমি বরবটি ক্ষেতটি দেখাবো এবং আমি তুলব যে একসাথে বরাজের সাথে বরবটি ক্ষেত করে আপনি স্বাবলম্বী হতে পারবেন, ভালো কিছু ফলাফল আসবে। আপনার আলাদা করতে গেলে অনেক খরচ। বন্ধুরা, এই যে দেখুন, আমি যে বরবটি তুলতেছি এইভাবে পুরা খেতে, এইভাবে আমার বরবটি সুন্দরভাবে বরবটি হয়েছে। আসলে কষ্ট আর যত্ন এই দুটো জিনিস করতে পারলে ফল খাওয়া সম্ভব। গাছ লাগালেই যে ফল খাওয়া যাবে তা কিন্তু না। যেমন আমি কষ্টের কথা বললাম, কষ্ট করে গাছ লাগালেন কিন্তু যত্ন করলেন না, তাহলে তো ফল খেতে পারবেন না। এর জন্যই বললাম যে কষ্ট আর যত্ন দুটো ভাই ভাই। কষ্টের সাথে আপনার যত্ন করা লাগবে। একটা গাছ লাগালেন আপনি কষ্ট করে, যত্ন করলেন না, তাহলে কিন্তু হবে না। যত্ন ছাড়া কোনো কিছুই হয় না। কিছু বরবটি পেকে উঠছে, কারণ কালকে অনেক বৃষ্টি হয়েছে, তার কারণে কালকে আমি বরবটি তুলতে পারি নাই, তার কারণে অনেক বরবটি আমার পেকে গেছে, কারণ প্রতিদিন তোলা লাগে।
বন্ধুরা, আমরা নিচের সাইড থেকে আগে তুললাম, এখন আমি উপর সাইড থেকে তুলবো এবং আপনাদের দেখাবো। মূল আমার দেখানোর একটাই উদ্দেশ্য যে বরাজের সাইডে ক্ষেত করলে আমার ফসল হবে কিনা, সেই জন্যই আজ ভিডিওটি তুলে ধরা। দেখুন বন্ধুরা, উপর সাইড থেকে আমি আবারও তুলতেছি। এই বরবটি এটা একটা গণ, মানে এক এক গণ পড়ে, মানে এই যে ফুল আসে, ফুল ফল একটা গণ শেষ হলে আরও একটা গণ পড়ে। এই একটা গণে আমি অনেকবার তুলেছি, এই গণ প্রায় শেষের পথে, যার কারণে বরবটি যা আছে তাই আপনাদের দেখাচ্ছি। কিন্তু ফার্স্ট টাইমে যখন গণটা থাকে তখন অনেক বরবটি থাকে। গাছে আবার নতুন ফুল ফল আসতেছে, আরও একটি গণেরটা। আপনি যা কিছু করেন না কেন একটু বুদ্ধি খাটিয়ে করলে অনেক কিছু করা সম্ভব। এই বরাজের সাইডটে সাইড আছে, সাইডটে সাইডের একটি সাইড আমি বরবটি ক্ষেত করছি, আর একটি সাইডে শসা ক্ষেত করতে পারবো। বিভিন্নতা করা সম্ভব করলে, ঠিক আছে। মানে বরাজের সাইড থেকে যে টানাটা ঘোরানো থাকবে, ওই টানাটা দেওয়ার সময় হিসাব করে দিতে হবে যে আমি এই টানার পর থেকে একটা ঘুড়ি নেব, সমানভাবে দিতে হবে।
আমি আপনাদের আজ ভিডিওর মাধ্যমে তুলে ধরছি যে পানের বরাজের পাশাপাশি আমরা কৃষিক্ষেত করলে কেমন ফলন হতে পারে। আমি আগে আপনাদের গাছটি তুলে ধরছিলাম, আজকে আমি বরবটি আমার কেমন হলো আমি সেইটি আপনাদের তুলে ধরছি যে আমার ক্ষেতে কেমন বরবটি হলো। বন্ধুরা, কৃষি খামার খুব প্রিয় একটি খামার আমার। আমার অনেক খামার আছে, আপনাদের আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি। অনেক ভিডিওতে অনেক কৃষি খামারই আমার দেখে থাকেন। তা বিষয়টি হচ্ছে, আপনারা যে যেভাবেই খামার করেন না কেন, গাছ লাগালেই ফল হবে না, আপনার আগে যত্ন বুঝতে হবে, যত্ন বুঝতে হবে। আর কোন টাইমে কোন ফসল লাগালে লাভবান হওয়া যায়। এখন বরবটির কেজি কিন্তু 50 টাকা 40 টাকা উঠানামা করে, কিন্তু আমি এখনও 40 টাকা কেজি দরে বিক্রি করছি। তাই বুঝতে হবে যে কোন সময় কোন ফসলটা করলে ভালো হবে। আর এখানটায় অনেক অনেক যত্নের প্রয়োজন ছিল আমার অনেক খামার। এটা আমি প্র্যাকটিক্যালে করলাম যে বরাজের পাশাপাশি টানায় খামার করলে কেমন হয়। যত্নের কোনো শেষ নাই, ভালো যত্ন করলে ভালো ফসল ফলানো যাবে।
বৃষ্টি হলে কৃষি ফসল অনেক ভালো হয়, কিন্তু এই কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টিতে কৃষি ফসল, পান এগুলো খুবই ভালো হয়, কিন্তু বর্তমানে ধানের খুব ক্ষতি হয়েছে। আমরা চাই না এমন বৃষ্টি, চাই না 10 জনের ক্ষতি হয়ে 5 জনের উপকার হোক, এরকম বৃষ্টি চাই না। আল্লাহ আমাদের আরও কিছুদিন সময় দিক, মানুষ ধান ঘরে উঠুক, তারপরে বৃষ্টি হলে ভালো হয়। অনেক ধান চাষিদের খুব খুব দুঃখে দিন যাচ্ছে। আমার নিজেরও অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের ধানও পানির ভিতরে আছে। কালকে অনেক বৃষ্টি হয়েছে, কালকে দিনে দুইবার বৃষ্টি হয়েছে এবং রাত্রে গভীর রাত্রে অনেক বৃষ্টি হয়েছে। এখন যদি আর 10-15 দিন বৃষ্টি না হয়, ধান চাষিরা ধান ঘরে তুলতে পারবে। বন্ধুরা, আমি আজ আপনাদের যে ভিডিওটি তুলে ধরলাম, আবারও বলে দিচ্ছি, ভিডিওটি তুলে ধরার মূল উদ্দেশ্য আমার যে পানের বরজের সাইড থেকে যে বরবটি ক্ষেত করলাম, বরবটি ক্ষেত করায় যে আমাদের ফসলটি কেমন হলো এটা আপনাদের দেখানোর জন্য। আমি অনেক ফসল আগে তুলেছি, আজ মনে করেন যে চতুর্থবারের মতো বরবটি তুলতেছি। বিষয়টা হচ্ছে এইটাই তুলে ধরার জন্য আমি আপনাদের ভিডিও করা। আমরা জায়গা ফেলে রাখবো না, যার যেমন জায়গা আছে সে সেইভাবে ফসল করব। বিক্রির জন্য না করি, নিজেদের খাওয়ার জন্য করলেও লাভ আছে। দেখুন এই যে সাইড থেকে যে আমি শসা গাছগুলো লাগিয়েছি, অনেক সুন্দর গাছ হয়েছে। এটা ফেলে রাখলে তো আর হতো না, এই জন্য আমি বারবার বলি আপনাদের, আমরা জায়গা ফেলে রাখবো না, জায়গা থাকলে আমরা কৃষি ফসল করব। বন্ধুরা, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। সামনে আরও কিছু নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।